হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel rooftop garden. সকাল সকাল ছাদে চলে এলাম। ছাদে এসে দেখি বেগুনগুলোকে পাখিতে খেয়ে এভাবে নষ্ট করে রেখেছে। এর আগেও অনেকগুলো বেগুন এভাবে খেয়ে রেখেছিল পাখিতে, তারপর সেগুলো আস্তে আস্তে পচে যায়। পাখি প্রথমে একটা বেগুন এরকমভাবে খেয়ে রেখে দেওয়ার পর সেই বেগুনটাকে কমপ্লিট করে না, না পুরোপুরি না খেয়ে আবার আরেকটা বেগুনে গিয়ে ঠোকায়। তো এই জন্য যে বেগুনগুলোকে এভাবে নষ্ট করে রেখেছে সেগুলোকে ছিঁড়ে ফেলে দেব। গাছে থাকলে গাছের শুধু শুধু পুষ্টি খাবে, আর এদিকে বেগুনগুলো তো বড়ও হবে না, নষ্ট হয়ে যাবে। সেজন্য বেগুনগুলোকে সব উঠিয়ে ফেলছি। বেগুনগুলো আরও কত বড় হতো, কিন্তু তার আগেই পাখিতে এভাবে নষ্ট করে দিয়েছে। যা হোক, কি আর করা, অবুঝ প্রাণী, তারা তো আর বুঝে না যে এভাবে ক্ষতি করতে হয় না। একটা বেগুন সম্পূর্ণটা খেয়ে যদি আরেকটা বেগুন খায় তাও একরকম, কিন্তু এই যে পুরোটা খায় না, একটুখানি খেয়ে নষ্ট করে রেখে দেয়। এই যে এটাও খেয়েছে। এখন এই সবগুলো বেগুনকে উঠিয়ে ফেলবো। বেগুনগুলোর সঙ্গে এখনও বেগুনের ফুল আছেই, তাহলে বুঝতেই পারছো এই বেগুনগুলো এখনও কত বড় হতো। কিন্তু কি আর করার, নষ্ট যখন করেই ফেলেছে তখন তো উঠিয়ে ফেলতেই হবে। এই যে এখানে দেখো আরও বেগুন, এই বেগুনটাকেও খেয়ে নষ্ট করে ফেলেছে। এর উপরে আরও একটি বেগুন আছে। এখন এই বেগুনগুলোকে সব উঠিয়ে নেব। এখানে দেখো এই বেগুনটারও এই একই অবস্থা। এই বেগুনটাকেও খেয়ে ফেলেছে। এখন এই সবগুলো বেগুনকে উঠানো ছাড়া আর কোনো উপায় নেই।
বেগুন খেতে কি ওদের মিষ্টি লাগে কি না কে জানে। এই ডাল থেকে হওয়া চন্দ্রমল্লিকা ফুলের ফুলগুলো জানি আরও দেখো দিনে দিনে বড়ই হয়ে যাচ্ছে। আর এই জবা গাছটা হচ্ছে আমার লাকি জবা গাছ। এই জবা গাছটাতে সব সময় ফুল ফুটতেই থাকে, ফুটতেই থাকে। আর একটা দুটো নয়, বেশ কয়েকটি করে ফুল এই গাছটিতে ফোটে। এটা আমার খুবই ভালো লাগে। গাছ ভর্তি ফুল থাকলে না গাছের সৌন্দর্য আরও বেশি বিকশিত হয়। আর এই যে গাছগুলো, টমেটো গাছগুলো, এই টমেটো গাছগুলোতেও সব টমেটো ধরে গিয়েছে। একদিকে ফুলও আছে আর অন্যদিকে টমেটো ধরে আছে। আর এই টমেটো গাছের গায়ে দেখো কি পরিমাণ ছোট ছোট, কি বলে এগুলোকে জানি না, যাই হোক এগুলো কিন্তু হাতে ফুটে যায়। আর এই যে ডিম বেগুন, সাদা বেগুন, এই সাদা বেগুনগুলোকে এখনও কেন জানি না পাখিতে খায়নি। আর দেখছো এখান থেকে ডালটা ভেঙে গিয়েছে বেগুনের ভারে। বেগুনটা এখনও খুব একটা বেশি বড়ই হয়নি, তাই এই অবস্থা। বড় হলে হয়তো ডালটি পুরোপুরি আলাদা হয়ে যাবে। বেগুনের পাশ দিয়ে দেখা যাচ্ছে আমার ফুলকুমারীগুলোকে, কি সুন্দর দেখতে বলো। আর এই যে এগুলো হচ্ছে ফুল, টমেটো ফুল। আর এই দেখো টমেটো ধরেছে, সবগুলো গাছেই টমেটো ধরেছে এরকম। এগুলো বড় হলে যখন পেকে লাল টুকটুকে হবে তখন দেখতে আরও অনেক বেশি সুন্দর লাগবে। আর এখানে দেখো এইটুকু মাটিতে একদিকে টমেটো গাছ আর অন্যদিকে আম্মু এখানে বসিয়েছে কালো যে মরিচ গাছ হয় আমার ছাদে, সেই মরিচ গাছ। এই দুটো কিন্তু একসঙ্গে একই ড্রামে একই সঙ্গে দুটো ফসল। আস্তে আস্তে একটা সময় গিয়ে এই একটা ফসল উঠে যাবে, যেমন টমেটো শেষ হয়ে যাবে, তখন কিন্তু মরিচ গাছটায় মরিচ ধরা শুরু হয়ে যাবে। বেশ ভালো না? আর এগুলো কিসের ফুল বলো তো? বলতে পারো এগুলো কিসের ফুল? এগুলো হচ্ছে বেদানার ফুল। বেদানার ফুল এখনও ফুটেনি, তবে বেশ বড় বড় বেদানা ফুল হয়েছে। এই গাছটি আমাদের যেহেতু বারো মাসি গাছ, তাই সব সময় এটিতে ফুল ফল থেকেই থাকে। ওদিকে বড় বড় ফলও রয়েছে, আবার এদিকে ফুলও এসেছে, আবার নতুন কুশিও ছেড়েছে গাছটি। নিজের ডরমেন্সি কাটিয়ে নতুন পাতা ছাড়তে শুরু করে দিয়েছে। এই দেখো এখানে আরেকটি বড় টমেটো গাছ, সেই টমেটো গাছেও বেশ কয়েকটি টমেটো এসেছে। টমেটোগুলো অন্যান্য গাছের টমেটোর থেকে সাইজ একটু বড়ই হয়েছে। এগুলো আরও অনেক বড় হবে, তবে অন্যান্য টমেটোগুলোর আকৃতির থেকে এটির আকৃতি বর্তমানে একটু বেশি বড়। আর এখানে দেখো এটি সিম গাছ। এই শিম গাছে ফুল হয়েছে সাদা রঙের। আমি যতবার শিম ফুল দেখেছি সবগুলোই বেগুনি রঙের, কিন্তু এই শিম ফুলটা কেন জানি না সাদা রঙের হয়েছে। কে জানে এটি থেকে বা কেমন শিম হবে। আমরা অবশ্য দুরকম সিমের বীজ কিনে নিয়ে এসেছিলাম। একটি হচ্ছে মৌ সিম, আর আরেকটি আমরা যে দেশি সিম খাই সেই রকম সিম। তো কোনটা যে হবে এতে তা তো জানি না। আর এই যে বলতে বলতে এই দেখো এখানে ফুলের রাজ্যে এসে বসা হয়ে গিয়েছে আমার ফুলকুমারীর সাদা কালারের একটা টুকটুকে ফুল। এই সব কালারফুল ফুলের মধ্যে আমার এই সাদা টুকটুকে ফুলটাকে কেমন লাগছে তোমরা প্লিজ কমেন্টস করে জানিও। এই সাদা ফুলটা কিন্তু হাঁটতে চলতেও পারে, তার আবার গায়ের মধ্যে অনেক রকম ডিজাইনও রয়েছে। আর এই যে আমাদের ছাদ বাগানের মূল আকর্ষণ, গাছ ভেঙে চন্দ্রমল্লিকা ফুটেছে। যতবার এগুলো শেয়ার করি মন চায় আরও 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 অনেকবার শেয়ার করি।